রাউজানে গুলিতে আহত যুবদল নেতা মাসুদ পারভেজ রনি ও ছাত্রদল নেতা মোহাম্মদ সাগরকে দেখতে আসলেন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মোহাম্মদ গোলাম আকবর খন্দকার। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিনের প্রতিবেদনে। গত একুশে ডিসেম্বর শনিবার রাতে চট্টগ্রাম মহানগরের আতুরার ডিপো এলাকায় রাউজান নোয়াপাড়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ রনি ও ছাত্রদল নেতা মোহাম্মদ সাগরের বাসায় গিয়ে আহত নেতাদের খোঁজখবর নিচ্ছেন বিএনপির চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা গোলাম আকবর খন্দকার। এ সময় বিএনপির নেতা গোলাম আকবর খন্দকার বলেন, এই ঘটনার সাথে যারাই জড়িত আছে তাদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় আনার জন্য প্রশাসনিক ভাইদের সুদৃষ্টি কামনা করছি।
জি জি।
তাদেরকে ধরা হোক, মূল অপরাধী মূল অপরাধী যেন যেন ছাড়া না পায়, যে কোনো উপায়ে যেন তাদেরকে ধরা হোক।
না, বিষয়টা হচ্ছে যে সতেরো বছর যাবতেই বিএনপির নেতাকর্মীরা বা জামাতবন্দী নেতাকর্মীরা অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে। এখন নতুন করে আবার দলীয় নেতাকর্মীদের কাছেও কিছু কিছু নেতারা নেতাকর্মীরা অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছে। এইসব বিষয়ে যদি কিছু বলতেন।
ইনফ্যাক্ট বিগত সতেরো বছর আমাদের নেতাকর্মীরা বিভিন্ন রকম নির্যাতনের শিকার হয়েছে আওয়ামী সন্ত্রাসীদের কারণে।
জি
সেই আওয়ামী সন্ত্রাসীরা এখন বিএনপির নাম দিয়ে আবার নতুনভাবে আমাদের কোন একটা কারোর সাথে ইনভলভ হয়েছে।
জি জি।
তারা আবার আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে, হামলা করে নিয়মিত হামলা করছে এবং এই গুরুতরভাবে আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে।
জি জি।
সুতরাং প্রশাসনের নিকট আমার আহ্বান থাকবে, মূল আসামি যেন কোনো অবস্থাতে যেন ছাড়া না পায়, অবশ্যই তাদেরকে উপযুক্ত পানিশমেন্ট দিতে হবে।
আর আরেকটি বিষয়, বর্তমানে ছাত্ররা জাতীয় নাগরিক কমিটি করেছে। রাউজানে দেখলাম আমরা যারা ফয়জুল করিম চৌধুরীর রাজনীতির সাথে জড়িত ছিল তারা কিন্তু নাগরিক কমিটিতে এখন আসতেছে। ওদের বিষয়ে যদি কোনো মেসেজ আপনারা রাজনৈতিক দল হিসাবে দিতেন।
এটা যদি এটা যদি হয়ে থাকে বড় দুর্ভাগ্যজনক, বড় আমাদের জন্য বড় দুর্ভাগ্যজনক।
জি জি
তারা সেই সন্ত্রাসীরা যদি বা সন্ত্রাসী সহযোগীরা যদি এখন যদি প্রশাসন যদি আবার আসে বা নাগরিক কমিটির নাম দিয়ে যদি আসে, এটা আমাদের জন্য বড় দুর্ভাগ্যজনক।
জি।
এ সময় আহত যুবদল নেতা বলেন, কেন্দ্রীয় বিএনপির এক নেতার অনুসারীদের গুলিতে কুপিয়ে আহত রাউজান নোয়াপাড়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ পারভেজ রনি ও ছাত্রদল নেতা মোহাম্মদ সাগরের উপর সন্ত্রাসী হামলার ঘটনার সাথে জড়িত রয়েছে বলে জানান ও আরও বলেন, প্রশাসন এখনও কোনো ব্যবস্থা নিচ্ছে না, আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মাসুদ পারভেজ রনি।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই।
কিছুদিন বলে গত বারোই অক্টোবর না, অক্টোবর বারোই অক্টোবর আমার বাড়ির সামনে সরাসরি হামলা হয়েছিল।
আয় যা।
এই এই এটা নিয়ে মামলাও করা হয়েছে, সব মামলা করছি প্রকৃত যারা আসামি তাদের বিরুদ্ধে, এবং তারা এখনও ধরাছোঁয়ার বাইরে।
জি,
এদেরকে প্রশাসন ধরতেছেও না, এরা ওপেনলি আমাদের এলাকায় অস্ত্র শস্ত্র নিয়ে চলাফেরা করতেছে। যেমন গতকালকে ঘটনা, গতকালকে আমার বাড়ির সামনে দিয়ে চার পাঁচটা গাড়ি নিয়ে রাউন্ড দিতে গুলে গোলাগুলি করতেছে, করে চলে গেছে। এদেরকে ধরার কোনো ইয়ে নেই। এটা আমি আজকে আমার নেতা, আমাদের নেতা বিএনপির অতি প্রিয় নেতা, রাউজানের অভিভাবক হিসেবে আমরা তাকে দেখতে চাই, এই গোলাম আকবর খন্দকার সাহেব, উনিও আসছে, ওনাকেও বলা হয়েছে, উনিও বলতেছে উনি দেখবেন এ ব্যাপারে, এ ব্যাপারে উনি দেখবেন বলছিল। হ্যাঁ, অবশ্যই শিকার হচ্ছে, বৈষম্যের শিকার তো অবশ্যই হচ্ছে। এখন তো আমরা এলাকায় যেতে পারি না এদের কারণে। এরা এরা আগে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায়ও এরা এদের তাণ্ডব চলছিল, সন্ত্রাসী কার্যক্রম চলছিল, এখনও সেম একই। এখন এরা সাইনবোর্ডটা পাল্টাইছে, এখন পাল্টিয়ে আমাদের, আমি নাম নিতেছি না, আমাদের এই রাউজানের বিএনপিরই অন্য এক নেতার ছত্রছায়ায় এরা এখন রাউজানকে অতিষ্ঠ করে ফেলতেছে। নেতা আসছিল খন্দকার সাহেব, উনিও বলছে এ বিষয় নিয়ে কেন্দ্রে জানাবে এবং এ বিষয় নিয়ে প্রশাসনের প্রতিও দৃষ্টি আকর্ষণ করছে। দেখা যাক সামনে।
বর্তমান সরকার এই বিপ্লবী সরকার, ছাত্র জনতার সরকার, ওনার কাছে আপনার এই বিচারের দাবি?
হ্যাঁ, ছাত্র এই বর্তমান সরকারের কাছে আমার একটাই দাবি, আমাদের রাউজানটা যেন শান্তিতে থাকে, এই সমস্ত চাঁদাবাজ সন্ত্রাসীদের বিরুদ্ধে যাতে অতি দ্রুত ব্যবস্থা নেয় এবং এরা এমন এক বিএনপি নেতার ছত্রছায়ায় কাজ করতেছে, ওই নেতাকেও যাতে জিজ্ঞাসাবাদ করে এগুলো কেন করতে, এগুলো প্রমাণ প্রুফ সহ আছে সব।
মাসুদ পারভেজ রনির পিতা বলেন, হামলাকারীরা হলেন কামাল উদ্দিন, লোকমান, লাড্ডুম, শাহ আলম, হাবিব, নাজিম, দেলোয়ার, পেটু জানে আলম ও এই হামলাকারীদের সকল প্রকারের সহযোগিতা করছেন রাউজান উপজেলা নোয়াপাড়া ইউনিয়নের মোহাম্মদ সেলিম প্রকাশ বাবুল, নোয়াপাড়া ইউনিয়ন মাতবরবাড়ির মোহাম্মদ নূর আলম আসাদ আলী। আর এ সময় আসামিকে দ্রুত আইনের আওতায় আনার জন্য প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছে।